দুনিয়ার মানুষ সামনে এলে লড়াই করা যায়, খোদার গজবের কি মোকাবেলা করবো বলুন? ক্ষমতা আছে? হ্যাঁ, খোদার গজব আসবে পারে, খোদার পক্ষ থেকে মান আসবে। এমন এমন মহামারী আসবে, এমন এমন ভয়ানক জিলজালা আসবে, ইজা জিলজিলাতিল আরদু জিলজালাহা, ভূমিকম্প আসবে, মানুষ নেস্তে নাবুদ হয়ে যাবে। এই যে কলিকাতা শহর, খুব শিগগিরই খবর পাবে, ধ্বংস হয়ে যাবে, জিলজালা হয়ে ভূমিকম্প সব জমিনের নিচে নেমে যাবে, কিছু থাকবে না। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? হ্যাঁ, আমি যা বলেছি রেকর্ড করেছেন, আজও বলছি রেকর্ড করুন। বেঁচে থাকি না থাকি আপনাদের আল্লাহ বাঁচিয়ে রাখুক। খোদার পক্ষ থেকে ভয়ানক ভয়ানক আযাব আসবে পারে। কেন এতদিন চলছিল আলাদা, এবারে চলছে আলাদা। এবারে এরা আল্লাহ পুরো দ্বীনের উপরে হস্তক্ষেপ করতে শুরু করেছে। আল্লাহ ছেড়ে দেবে? আর এদের সঙ্গে আমরা সাথ দিয়েছি, আল্লাহ আমাদের ছেড়ে দেবে? অতএব ভালো মানুষ হও, এসে বসো। আর নাই আমি তো বলছি, আমি কি কাউকে জোর করছি ভাই? আমি তো অনুরোধ করছি ভাই, সরে যা, সরে যা। কেন? তোমার মতো 10টা লোকের জন্য আমার 50টা ভালো ছেলে খারাপ হয়ে যাবে। এই যে দাঁড়ানো অভ্যাস, এই বসা ছেলেগুলো দেখে দেখে শিখবে না শিখবে না? কথা বলে আপনারা বলবেন তো কথা, আমার কথা আপনারা বেজার হচ্ছেন যারা বসে আছে, সে তো শিখবে। চলো আমি একটু দাঁড়াই, আমি একটু দাঁড়াই। পরিবেশটা ইসলামের, রাসূল বলছেন তোমরা কোরআনের মাহফিলে গিয়ে বসবে, আর তুমি দাঁড়ানো শিখলে কার থেকে? রাসূল বলছে কোরআনের মাহফিলে গিয়ে বসবে, তুমি দাঁড়ানো শিখলে কার থেকে? আমার আগে মাওলানা সাহেব ভাই মনে হয় 1 ঘন্টা আলোচনা করেছে, তাই তো নাকি? 1 ঘন্টা আলোচনা করেছে, তোমরা বসে কেন? অথচ এসেছো দাঁড়িয়ে আছে কেন? তাহলে বলো, একটা আলেম তোমার নবীর কথা শোনাচ্ছে, তোমার দ্বীনের কথা। আব্বাস সিদ্দিকী নাই খারাপ বলছে, এই ভাইটা তো সে তো দ্বীনের কথা বলছে, আমার কথা নাই বলবেন অন্য কথা বলছে। আল্লাহই জানে কি কথা বলছি না বলছি, কিয়ামতের বিচার তো হবে, আমারও হবে তোমারও হবে। কিন্তু এই ভাইটার উপর তো তোমার সন্দেহ নেই, তোমার ভাঙড়ের মধ্যে ছেড়েছে। বলো তোমরা এই অবহেলা করো কেন? এই অন্যায় করছো কেন? চারিদিকে কি হচ্ছে দেখে তোমাদের বোঝে এখনো মনে হচ্ছে না যে আমার তওবা করা দরকার, আল্লাহর কাছে নত হওয়া দরকার, আমার চোখের পানি ফেলা দরকার? এটা কি এখনো বোঝার সময় হচ্ছে না? যাকে বিশ্বাস করছো সেই তোমার সঙ্গে বিশ্বাসঘাতক করছে, তোমার সঙ্গে ধোঁকা দিচ্ছে।
চারিদিক তোমাদের বন্ধ হয়ে যাচ্ছে, তোমাদের খেয়াল নাই। এটা অনেক দুঃখজনক। কারণ এই ভাঙড় দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এবং ওলি আল্লাহদের মহব্বতের জায়গা। তাই আমি ভালো ভাষায় ভালোভাবে বলছি, যারা পাড়ে দাঁড়িয়ে আছে নিচেই নেমে আসে, এসে সামনে বসে। আর যদি আপনাদের নিচেই নামতে, আসতে, দাঁড়াতে, বসতে অসুবিধে হয়, আল্লাহর হস্তে বলছি চলে যান। আর যদি কথাকে অমান্য করেন, আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহ আপনাদের ব্যবস্থা করে দেবে। আমি কারো মুখের দিকে তাকিয়ে চলা ছেলে নয়। আমার কাছে আমার ইসলাম আগে, আমার কাছে আমার দ্বীন আগে, তারপরে দুনিয়ার বাকি সবকিছু পরের কথা। অতএব আজ আপনারা একটা প্রতি বছরের না এবছরও দিনই মাহফিল করেছেন, ভালো কথা। আজ তো এক শ্রেণীর মানুষ দ্বীন ইসলামকে মিটিয়ে দিতে চাইছে মুসলমানদের মধ্যে। গায়ের ইসলামদের মধ্যে একদল জালিম আছে, সন্ত্রাস আছে, তারা তো চাইবে ইসলামকে মিটাবে। কিন্তু মুসলমানদের মধ্যে আবার এক শ্রেণী এখন তাদের সঙ্গে হাত মিলিয়ে দ্বীন ইসলামকে ক্ষতি করার, মিটিয়ে দিবার চেষ্টা করছে। তো সেই খাতায় যদি আমরা নাম লিখাই, আল্লাহ তো আমাদের বিচার করবে, আমাদেরকে আল্লাহ শেষ করে দেবে। আপনি ভাববেন আমরা শেষ হয়ে গেলে ইসলামের কি হবে? আরে ইসলামের জন্য আল্লাহ নতুন প্রজন্ম তৈরি করে দেবে। যাও বসো, বসো গিয়ে দাঁড়াও না। তো যাই হোক, আল্লাহর রহমত শীতের বেলা এবং মেঘলা আবহাওয়া রয়েছে, সেই আবহাওয়াতে আপনারা একটা দিনী মাহফিল করেছেন, আল্লাহ আমাকে নিয়ে এসেছেন। সংক্ষেপ সময় দু কথা দিন ইসলামের আলোচনা করব, কিন্তু আপনারা যদি আমাদের সাথ না দেন, আলোচনা করব কিভাবে? সবকিছু এটা নির্ভর করে। আপনি ওখানে দাঁড়িয়ে থাকবেন, ওখানে কথা বলবেন, এটা কোনো কি নাটক ফালসাল হচ্ছে নাকি? এটা তো আপনার খেয়াল রাখা দরকার। এটা তো আপনার নবীর দ্বীনের আলোচনার মাহফিল। এখানে ন্যায়ের কথা হয়, ইনসাফের কথা হয়, এখানে হকের পক্ষে কথা হয়, জালিমদের বিরুদ্ধে কথা হয়। এটা শরিয়াতের জায়গা। এখানে বুক থেকে যেভাবে কথা বলা হয়, অন্য কেউ কোনো জায়গায় কথা বলার সাহস পায় না। কেন ইসলাম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়কে মিটাবার নাম ইসলাম, ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম ইসলাম। তো যাই হোক, যারা জলসা কমিটি আয়োজন করেছেন, আপনাদেরও আয়োজনের সিস্টেম ঠিকভাবে তো করতে পারেন না। কিভাবে মাহফিল করতে হয়, কোন দিকে স্টেজ করতে হয়, কিভাবে মানুষকে বসাতে হয়, কোন দিকে, সে কোনো আপনাদের কোনো ঠিক নেই। এটা করে দিলেন ব্যাস হয়ে গেল।
এরম করলে হবে না, এতে আমার নবীর মাহফিলকে অপমান করা হবে। তো যাই হোক, যারা কথা শুনে আসছেন আল্লাহ আপনাদের ভালো করুক, দুনিয়া আখিরাতে আল্লাহ শান্তি দিক আপনাদের ঘরে। কিন্তু আমি আরো একবার বলবো, যারা এখনো দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের যদি আমাদের মাহফিলে আসতে কোনো অসুবিধে থাকে, আল্লাহর হস্তে বলছি আপনারা আপনাদের জায়গায় চলে যান। আমরা আমাদের 10টা হোক, 5টা হোক, 20টা হোক, আমরা আমাদের নিয়ে থাকতে চাই। এখানে প্রেমের ব্যাপার, মহব্বতের ব্যাপার, এখানে লোক দেখানোর কোনো ব্যাপার নয় এটা। আর মনে রাখবেন, ইসলাম সর্বসময় বিজয় হয়েছে ম্যান পাওয়ার দেখিয়ে নয়, মানি পাওয়ার দেখিয়ে নয়, মাসুল পাওয়ার দেখিয়ে নয়। ইসলাম সর্বসময় বিজয় হয়েছে ইমানের পাওয়ারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমান যার নেই তার তো দুনিয়াতেও কোনো দাম নেই, আখিরাতেও দাম নেই। ইমানের পাওয়ারটা কি? অন্তর থেকে রসুলকে মহব্বত করা, ভালোবাসা। তুমি আমি যদি মুসলমান হই, নবীকে যদি ভালোবাসি, তাহলে তোমাকে আমাকে নবীর আলোচনার মাহফিলে চটে বসতে তো লজ্জা লাগার ব্যাপার নয়। আমি জানি তোমাদের ঘরে অনেক লোক চেয়ারে বসা অভ্যাস করা, তাদের স্বার্থে হয়তো তোমাদেরকে ডেকে নিয়ে চেয়ারে বসা, তোমরা চেয়ারে বসে বসে হয়তো ভিআইপি হয়ে গেছো নিজেকে মনে করছো। কিচ্ছু ভিআইপি নয়, প্রকৃত ভিআইপি তো সে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিজেকে গোলাম হিসাবে কুরবান করতে পেরেছে, সেই তো প্রকৃত ভিআইপি। বাকি সব তো জাহান্নামের কুকুর হবে, জাহান্নামের কীট তৈরি হবে, জাহান্নামে বিভিন্ন সুরাতে জীব জন্তুর আখলাক তৈরি করে, সুরাত তৈরি করে আল্লাহ জাহান্নামে দেবে। যারা আমার নবী নয় তাদের জন্য কোনো নাজাত নাই। শুনছেন তো? আপনার দাড়ি থাকতে পারে, টুপি থাকতে পারে, নামাজ থাকতে পারে, যাই যদি আপনি রসুলের না হতে পারেন, আপনি নবীকে নিজে, নবীর কাছে নিজেকে গোলাম হিসাবে যদি কোরবান না করতে পারেন, আমি বড় পাওয়ারের সাথে বলে যাচ্ছি ভাঙড়ের জমিনে, এর আগে অনেক ওয়াজ করেছি, 8-10 বছর ধরে আমার পিছনে ষড়যন্ত্র চলছে, সমালোচনা চলছে। কোন মায়ের বেটা পেরেছে সামনে এসে আমার ডিবেটে বসে সমালোচনা করে আমাকে ভুল প্রমাণ করতে? বলুন, পেরেছে কেউ? পারবে না ইনশাআল্লাহ। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামি করি আমি নবীর জন্য মানুষকে কথা বলি। আর যারা আমার নবীর দ্বীনের দুশমন, সে অমুসলিম সুরাতে হোক আর মুসলিম সুরাতে হোক, তাদের বিরুদ্ধে যুদ্ধের কথা বলি, ওপেন কথা। অসুবিধা।
কি আছে? যদি এই কথাতে তারা কেউ যদি আমাকে মেরে দেয়, আমি নিজেকে শ্রেষ্ঠ মত পেয়েছি বলে মনে করব, যে মতটাকে শহীদের মরণ বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে দুনিয়া বাঁচার জন্য ছোটে, দুনিয়া বাঁচার জন্য ছোটে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত গোলাম প্রকৃত যারা হয়, তারা কবরে গিয়ে আমেনা লালকে দিদার পাওয়ার জন্য পেরেশানে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। অত সহজ ইসলাম। হ্যাঁ, দাড়ি তো আবু বকর সিদ্দিকেরও ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও ছিল। নামাজ তো আবু বকর সিদ্দিকেরও ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও ছিল। রোজা তো আবু বকর সিদ্দিকও রেখেছিল, আব্দুল্লাহ ইবনে উবাইও রেখেছিল। হজ তো আবু বকর সিদ্দিকও করেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও করেছে। দান খায়রাত আবু বকর সিদ্দিক করেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও করেছে। রোজা আমার রাসূলের দরবারে বসে ইফতার আবু বকর সিদ্দিকও করেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও করেছে। আবু বকর সিদ্দিক দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আব্দুল্লাহ ইবনে উবাই সব থাকার পরও জাহান্নামে নিকৃষ্টতম শাস্তির ঘোষণা কোরআন দিয়েছে তাকে। কারণ কি? দাড়ি তো দুদিকেই, নামাজ তো দুদিকেই, রোজা তো দুদিকেই, হজ তো দুদিকেই, দান খায়রাত তো দুদিকেই। কেন? ও ছিল মুনাফিক, আর আবু বকর ছিল এখান থেকে নবীকে মাননেওয়ালা, ভালোবাসনেওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মুসলমান কোটি কোটি থেকে কিচ্ছু লাভ নেই। আজ চারিদিকে তাকিয়ে দেখো, যেখানেই মার খাচ্ছে মুসলমান। কুকুরের সম্মান আছে তো মুসলমানের সম্মান নেই। আমার ভাষাকে কেউ কেটে আবার একদল মুনাফিকরা টোল করতে পারে, দেখো আব্বাস মুসলমানকে কত ঘৃণা করছে। আমি ঘৃণা করলাম না, হাকিকতটা বললাম। বলুন বলুন, হাকিকতটা বলুন। এই সমাজে মুসলমান এত লাঞ্ছিত কেন, এত অপমানিত কেন? একটাই কারণ, আমাদের বাহ্যিকটা মুসলমান রয়ে গেছে, ভেতরটা মুনাফিকিতে ভরে গেছে। আমাদের দিলে এ তামান্না নাই, এ লক্ষ্য নাই যাহারে আমার রাসূলুল্লাহর কষ্টের ইসলামকে আমাদেরকে মানতে হবে ও বাঁচাতে হবে। এ স্বপ্ন কজন দেখে বলুন? আমি কারবার করব, ব্যবসা করব, রাজনীতি করব, যাই করি, উদ্দেশ্য তো থাকা দরকার। আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করার জন্য। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীর হ্যাঁ হ্যাঁ বলো, নবীর নাই না বলো। নবী যা আদেশ করেছে মেনে নাও, নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও। এই গোলামি করার জন্যই তো পাঠিয়েছে নাকি? কই কজনের চিন্তা ভাবনা আছে?
আকসার মুসলমান নবীর দুশমনদের গোলামি করে। তাহলে বলো এই জাতের উপরে আল্লাহর পক্ষ থেকে মার হবে না হবে না? 3 বছর সময় দিয়েছিলাম। ক বছর? 3 বছর। 1 বছর 10 মাস চলছে, এখনো 1 বছর 2 মাস বাকি আছে। আমি বলেছিলাম চোখ দিয়ে পানি নয় রক্ত বেরোবে মুসলমানদের, এত কঠিন বিপদে পড়বে। তার মধ্যে অলরেডি একটা খবর পেয়েছেন তো নাকি? হ্যাঁ, একটা খবর পেয়েছেন তো? দেখো না আগে আগে কি হয়। তো যাক, আমি এসেছি, আমাকে ভাইয়েরা দাওয়াত করে নিয়ে এসেছে দিন ইসলামের দুটো কথা বলার জন্য। এজন্যই দাওয়াত করেছো তো নাকি? আমি ইসলামের কথা বলবো, কারা কারা শুনতে আগ্রহ একটু হাত তুলে দেখা। আলহামদুলিল্লাহ। এবারে বলুন, ইসলাম ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে, ইসলাম মুসা নবীর পক্ষে ফেরাউনের বিরুদ্ধে, ইসলাম ইব্রাহিম নবীর পক্ষে নমরুদের বিরুদ্ধে, ইসলাম আমার রাসূলুল্লাহর সাহাবাদের পক্ষে আবু জেহেল উতবা সাইবাদের বিরুদ্ধে। ঠিক তো নাকি? তাহলে পক্ষে যখন যাদের তাদের পক্ষে বলতে হবে, যাদের বিরুদ্ধে ইসলাম তাদের বিরুদ্ধে বলতে হবে না হবে? কথা বলো। তাহলে আজকেও ইসলাম কারো পক্ষে কারো বিরুদ্ধে আছে না না? যাদের পক্ষে তাদের পক্ষে বলতে হবে, যাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে বলতে হবে। অনেকে বলে আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করি, আমি দান করি, কিন্তু সমাজে কি হচ্ছে আমি বিরোধী করতে যাব না, কিয়ামতের দিনে বেটা জাহান্নামে যাবে। শুনছেন তো নাকি? হ্যাঁ, আমার কথা না। আপনি বলবেন আপনি কি করে বললেন? আমার রাসূল বলেছে, আল্লাহ বলেছে, তাই তো বলছি। কেন এই ইসলামের অর্ধেক মানলো, অর্ধেককে মানলো না, অস্বীকার করে দিল, ইনকার করে দিল। কখনো একটা ট্রেন দুটো পাট্টি ছাড়া চলতে পারে? কথা বলেন। তা ইসলাম নামক এই ট্রেন বুঝাবার জন্য বলছি, এরও দুটো পাট্টি আছে, ন্যায়ের পক্ষে অন্যায় বিরুদ্ধে, এটার নাম হলো ইসলাম। আরেকটুখানি বলি, হযরতে নবী লূত আলাইহিস সালাম। আমার এই ভাইগুলো, তোমরা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ না? দাঁড়িয়ে আছো কেন? মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ না? আমি তো বললাম চলে যাও, চলে যাও। ভালো না লাগে দূর হয়ে যাও।
যাকে তার নবীর মাহফিলে, আলোচনার মাহফিলে বসতে ভালো লাগে না, সেরা মুসলমানের পুরো প্রয়োজন আব্বাস সিদ্দিকীর নাই, অন্য কারো থাকতে পারে, আমার নেই। শুনছেন? তুমি কি ভাবছো আমি তো উদ্ধার হতে চাইছি, এবারে উদ্ধার হতে চাইছি, গুটিয়ে নিতে চাইছি। কথা কিছু মাথায় ঢুকছে? তুমি ভাবছো আমি যারা আব্বাস সিদ্দিকীর চলবে না, দরবোকা কোথাকারে, আমি নিজে থেকে গুটিয়ে নিতে চাইছি। কেন খোদার গজব আসার সময় এবারে।